আসসালামু আলাইকুম, Ummatun Johora world চ্যানেলে সবাইকে স্বাগত। আমি উম্মাতুন জোহরা, আপনাদের যা খুশি তাই বলে আমাকে ডাকতে পারেন, উম্মাতুন জোহরা, যে যেটা মন সেটা ভাবে ডাকতে পারেন। তো সবাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর রহমতে, মালিক পাকের রহমতে অনেক ভালো আছি। আজকে টুকটাক টুকটাক কিছু কিছু শেয়ার করেছি। সকাল থেকে একটু যে যা যা করি আমি তো এরকম কোনো দিনই শেয়ার করতে পারি না, কারণ অত আমার কাছে হয় না করা একা হাতে সমস্ত কিছু দেখানো। তাই টুকটুক কিছু কিছু জিনিস আমি সেগুলোই শেয়ার করি। সকালে হাজব্যান্ড বাজার গিয়েছিলো, মোটা মোটা পেয়ারা কিনে নিয়ে এসেছিলো, সেটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে চিকেন আলু কষা করেছিলাম, এইরকমই নর্মালি ওইটা করে রেখে দিয়েছিলাম আগেই। দিয়ে আমি সকালে মুড়ি খেয়ে নিচ্ছি। সকালে যে জুম্মা সেরকম কিছু করিনি, সকালে তরকারি দিয়েই খেয়ে নিচ্ছি, কারণ জুম্মা বারে খুব খিচিমিচি থাকে, তাড়াহুড়ো থাকে, ছেলে মেয়ের স্কুল থাকে, রান্নাবান্না তাড়াতাড়ি থাকে, নামাজ থাকে, সেই জন্য সকাল টাইমটায় বেশি খিচিমিচি করি না। আমিও খেলাম, আমার সঙ্গে মেয়েও খেলো।
বল।
না, আগে ছবিটা
যে ছেলের আব্বা বাইরে গিয়েছিলো, প্রোগ্রাম ছিল, আমি ওকে
বল।
C A double B A G E cabbage.
কি? হ্যাঁ, তাকাবি না, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এটা করলাম।
ক্যাবেজ প্ল্যান্ট হলো, এবার বল ক্যাপসিকাম।
ক্যাপসিকাম আগে করিনি তো, আমি জানি না তো।
না তুই আমাকে বল কেন তা? লামান
আগে আমি আগে দেখ, আগে আমি
না, আগে তোকে দেখতেই হবে না, আমাকে বলতেই হবে তোমাকে। লামান মারবো কিন্তু আমি, সত্যি বলছি। তোর আব্বা আসুক, দেখ তোর আব্বাকে আসতে দে। ঠিকই করে তোর আব্বা তোকে মারে, এমনি এমনি মারে না তোকে। তুই এত জ্বালাস, তুই পড়তে বসে তুই খুব জ্বালাস। লামান বইটা রাখ। নতুন বইকে ছিঁড়েছে, নতুন বইকে ছিঁড়েছে, এত বদমাস ছেলে।
আগে পড়লে ফোনটা বদমাশ ছেলা, এই ফোনটা, এই কভারটা আছে, এই বদমাশ ছেলা,
ও বদমাস
বদমাশ ছেলা, বদমাশ ছেলা।
যা মার খাবি তুই, আমাকে জালিন পুরিন খেয়ে দিলি তুই।
কোথায়
বই নিচে রাখ লামান। আবার বই এমনি বাজি আমি ধরবো না, যখন আব্বা মারবে দেখবি, পড়া ধরবে পারবি না, ম্যামে পড়া ধরবে, হানাকে দিয়ে কানমলা করাবে, তখন বুঝবি। দেখবা সবাই পারবে, আরিস পারবে, সব শফিকুল পারবে, পারবা না তখন বুঝবা স্কুলে কি অবস্থা হবে। কি হলো পড়, স্পেলিং করে পড়, ক্যাবেজ এগুলো পড়লে পড়ে নে।
বলছি।
আর মা বলছি, মা আর বলতে পারছে না।
ছেলেকে পড়িয়ে বললাম একটু খেলা কর, আমি একটু কাজ করে নিই, দিয়ে আমি কাজ করতে লেগেছিলাম। আমি যে আজকে টাইটেলটা দিয়েছি, আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই, যেখানে আত্মসম্মান নেই, সম্মান নেই, সেখানে আমি যাই না। এটা ঠিকই, আগে বুঝতাম না। আমার বিয়ে অনেক ছোটোতেই হয়েছে, অনেক ছোটোতে আমার বিয়ে হয়েছে, তখন অত আমার জ্ঞানও হয়নি। এখন যে জ্ঞানগুলো হয়েছে, আগে মানুষ হ্যান্টা গ্যান্টা করেছে, অপমান করেছে, ভালোবাসার সঙ্গে খেলেছে, তাও গায়ে পড়ে পড়ে মিশতাম। কিন্তু যত যেদিন থেকে জেনেছি সেখানে আমি আর যাই না। তারা আমাকে বলে শুনি অন্যদের কাছ থেকে, বলে আমার থেকে পাঁচ হাত দূরে থাকতে চায়, আমি ইউটিউব করি, আমি ভিডিও বানাই। আর আমি কিন্তু তো কী ওরা জানে না কি আমি তাদের কাছে, ওরা আমার কাছ থেকে পাঁচ হাত দূরে চায় থাকতে, আমি ওদের থেকে বারো হাত দূরে থাকতে চাই। আজ আমি আমার চ্যানেলের নাম দিয়েছি Ummatun Johora world, কারণ আমার ছেলে মেয়েকে নিয়ে আমি নিজে কীরকম, আমি সেরকমভাবে নিয়ে সব কিছু করতে চাই, সবাইকে জানাতে চাই আমি কীরকম। আমি সত্যি এখন আমার মনে হয় যদি আমার নিজস্ব একটা পরিচয় হতো, আমাকে সবাই চিনে, ও মাদের ওইখানে ও অমুকের মেয়ে, রামপুরহাটে চিনে ও অমুকের বউ, হ্যাঁ। কিন্তু একমাত্র এই ইউটিউবই আমাকে চিনে শুধু আমার নামে, উম্মাতুন জোহরা নামে, আদার্স কোনো জায়গায় চিনে না। তাহলে আমি কেন ইউটিউবটাকে নিয়ে থাকবো না? আর যেদিন থেকে ইউটিউবটাতে আমি লেগেছি, ধ্যান দিয়েছি, মন দিয়েছি, সেদিন থেকে আমি সত্যি মন থেকে ভালো আছি। ওই নেগেটিভ মানুষদের কাছ থেকে, ওদের কথার ধরন থেকে, ওদের ইগনোর, যে ইগনোরগুলো করতো, সেইখান থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাহলে আমি কেন ছাড়বো? ওই পিঠ পিছনে যারা গিল্লে করে, চর্চা করে, আমি তো সেগুলো করছি না, সেগুলো তো আরও খারাপ। আমি লোককে দেখাচ্ছি আমি নামাজ পড়ছি, আর এদিকে আমি অন্যজনকে নিয়ে গিল্লে চর্চা করছি, অন্যজনের জন্য কী করে তার সংসারে আগুন লাগবে সেই জিনিসগুলো করে বেড়াচ্ছি। আমি তো আর সেগুলো করছি না, তাহলে কেন আমি ইউটিউবটা করবো না? সে যাই হোক, আমি এটা ছাড়বো না। যখন কাজ হিসাবে নিয়েছি, এটা আমি হ্যান্টা গ্যান্টা করার জন্য নিইনি। আমি যতদিন পারবো করে যাব, সে যেমনই ভিউজ হোক, আমি বাড়তে পারি না পারি, আমি তো ওই জিনিসটা ছাড়বো না। আমাকে ভালো লাগে আমি করব, তাতে যার যা ভাবনা সে তাই ভেবেই থাকবে। সেদিন সাবির ভাই, তুমি কমেন্টটা করেছিলে আক্তার ভাইয়ের জন্য, সত্যি খুব ভালো লেগেছিলো সাবির ভাই, যে আক্তার ভাই অ্যাজ অ্যান ওয়ান্ডারফুল পারসন, সত্যি করে আক্তার ভাই অনেক ভালো, অনেক অনেক। মধুদি, রুনুদি, পূর্বিদি, তারপরে বর্ণালিদি, আদার্স আরও আরও আছে, আমার সাইদা, নিউ ইয়র্ক লাইফ আপু, আমার বান্ধবী।
কেমন লাগছে তাহলে তো?
আজকেও তোমাদের কমেন্টে রিপ্লাই করলাম না, সত্যি আরও অনেকে কমেন্ট করেছো, মিষ্টুদি থেকে অনেকে অনেকে, কারোর নাম মিস হলে কেউ কিছু মনে করো না।
ভালো লাগছে?
তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা গো আমার পাশে এরকমভাবে থাকার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আর জুলফিকার ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সত্যি তুমি যে আমাকে বললা কি তোমার সঙ্গে যদি আগে দেখা হতো তাহলে তোমাকে আমি এমনিতে ফ্রিতেই সাপোর্ট করতাম আপু, এই কথাটা শুনে আমাকে খুবই ভালো লেগেছে। সত্যি বলছি অনেক ভালো লেগেছে, কারণ এখানে কেউ ফ্রিতে সাপোর্ট করে না। আমাকে ফ্রিতে সাপোর্ট কারা করেছে তাদেরকে আমি চিনিই না, বাইরে থেকে এসে কতজন আমাকে সাপোর্ট করে গিয়েছে, কোনো দিন তারা বলেনি কি তার এর পরিবর্তে এই জিনিসটা করতে হবে জোহরা তোমাকে, সত্যি বলছি। কিন্তু কিছু কিছু জন এখানে আছে যারা নতুন ইউটিউবার হয়, নতুন আসে, তাদেরকে নিয়ে কী করে ভুলিয়ে ভালিয়ে ফুসলিয়ে বলে তোমাকে সাপোর্ট করবো, ই করবো, তো তার পরিবর্তে তাকে নিয়ে বলে অমুক জায়গায় আয় করতে হবে, আমি এটা করেছি তার পরিবর্তে তোমাকে এটা করতে হবে।
হাত দিলেই মারবো,
এই জিনিসটা খুবই খারাপ, এই জিনিসটা এত খারাপ হিসাবের বাইরে।
হাত দিলেই মারবো, হাত দাঁড়া, হাতে পটাম করে চড়িয়ে দেবো আমি, পটাম করে চড়িয়ে দেবো, দেখ ওকে।
আর একটা কমেন্ট আমাকে খুবই মিষ্টি লেগেছে সেদিন ভিডিওতে, শ্বশুর বাড়ি শ্বশুর বৌমা রান্নাঘর যে দিভাই লিখেছে, সজনে শাকের লাস্টে দিলে চিনে বাদাম বাটা, আর তোমার মিষ্টি মিষ্টি কথা শুনতে শুনতে কখন ভিডিওটা শেষ হয়ে গেল।
আবার।
সত্যি খুব ভালো লেগেছে তোমার কমেন্টটা, thank you so much দি তোমাকে। তারপরে এস এস কিচেন দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আর সত্যি কথা বলতে আমি তো কাউকে এত সুন্দর করে কমেন্টও করতে পারি না, আমি মানে সত্যি বলছি তোমরা যেরকমভাবে আমাকে কমেন্ট করো আমাকে লজ্জাও লাগছে, আমি কি করে অত ভালো করে গুছিয়ে গাছিয়ে কমেন্ট করতে পারি না। সত্যি অনেক অনেক আমি আল্লাহর কাছে দোয়া চাইছি সবাই যেন এখানে সাকসেস হয়। ভিডিওটি আমি আর বাড়াবো না, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। টাটা, আল্লাহ হাফিজ।